ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হি বা যৎ পুণ্ডরীকাক্ষং সর্বাযজ্ঞং সরহর অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি। ওম নমস্তে জগদাভাস নমস্তে জগৎকায় নমস্তে। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকালৈ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ স্বাহা। নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত। কিছু নয়, সকালবেলাতে আমরা তো সবাই কাজের মধ্যে থাকি। আমি ক্লাবের, আমাদের ওটা ক্লাব, আমরা ফাউন্ডার আর কি, ডে ওয়ান থেকে। ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি কাউন্সিলর বন্ধুকে বললাম, দুর্যোগ, কি আবার স্কুলে সব ছেলেরা ঘোরাঘুরি করছে, তালা মারি খুলিস নাই? বলছে আজকে এবারে স্কুলে পুজো হবে না। তার মানে? বলছে হেডমাস্টার মশাই শরীর অসুস্থ, অন্য টিচাররা বলেছে পুজো করবো না। আমি তাহলে হেডমাস্টার মশাই নাম্বারটা দিতে, এত বাচ্চা বাচ্চা প্রাইমারি সেকশনের ছেলেরা কাপড় টাপড় পরে ঘুরছে। আমি ব্যক্তিগত উদ্যোগে ফোন করলাম যে মাস্টারমশাই, এরকম পুজো হবে না? বলে না, পুজো আমার শরীর অসুস্থ, আমি পুজো করবো না, আর আমার অন্য টিচাররাও আমাকে সেইভাবে কোঅপারেট করলো না। আর লাস্টলি হচ্ছে এরকম কোনো হাদিস নেই, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা যে পুজো করতেই হবে। তারপর আবার উনি ভাষাটা চেঞ্জ, আমি বললাম যে হাদিস নেই, আপনি এরকম কমিউনাল কথাবার্তা বলবেন না, আজকে বিশেষ করে সরস্বতী পুজোর দিন জিনিসটা অন্যরকম জায়গায় যাবে। না না, আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আমি পুজো আমরা নাই করতে পারি, আপনাদের যদি কিছু করার থাকে আপনারা করে নেন, আমি করবো না। কালকে স্কুল যাব, তখন দেখা হবে, আর কথাও বলবো না। ঠিক এই রকম ল্যাঙ্গুয়েজ, আমি আপনাদের সাথে কথা বলবো না।
আপনারা কি করলেন?
তো তারপরে আমি যতটুকু আমার সাংবাদিক বন্ধু দুজন ছিল পরিচিত, তাদেরকে বললাম ভাই এইরকম ঘটনা, থানার আইসি সাহেবকে জানালাম যে আপনারা বিষয়টা দেখুন। আর আমরা নিজের উদ্যোগে পুজোটা করলাম গেটের বাইরে।
আপনার নাম?
আমার নাম অমিয় গোস্বামী।
সেজন্য নিজে ছুটে এসেছি। আমি নিজেও বাগদেবীর আরাধনায় ব্যস্ত ছিলাম। তো খবর পেয়ে আমি আধ ঘন্টার মধ্যে স্কুলে এসে পৌঁছালাম এবং সমস্ত রকম ব্যবস্থা করেই নিয়ে এসেছিলাম। পুরোহিত মশাইকে তুলে এনে এবং অন্যান্য দশকর্মা এবং ফুল এবং মন্ডা মিষ্টি সমস্ত নিয়ে এসেছিলাম। কিন্তু এখানকার অভিভাবকরা দেখলাম যে ওনারা নিজেরাই ব্যবস্থা করেছেন। তো এই স্কুলের একটা রীতি, বিভিন্ন স্কুলে কালচার আছে যে সরস্বতী পুজো হয় এবং সেটাই সেই রীতিটা মানা হলে ভালো হতো। কেন হয়নি, কী কারণে ওনারা করেননি, সেটা নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করবো, হিয়ারিংয়ে ডাকবো সমস্ত স্কুলের মাস্টারমশাইদের এবং তার সাথে এখানকার যিনি আধিকারিক রয়েছেন এসআই সাহেব, তাকে নিয়ে আমরা একটা হিয়ারিং করছি 10 তারিখের পর।
আপনার কি মনে হচ্ছে কি কারণে হয়নি?
হ্যাঁ, দেখুন, পুরো ওনাদের সাথে হেডমাস্টার মশাই যিনি আছেন, তিনি এই স্কুলের প্রধান, এবং তার সাথে আরও যে তিনজন ম্যাডাম আছেন এবং একজন মাস্টারমশাই শিক্ষক রয়েছেন, তাদের সবার সাথে কথা না বলে আমি এই মুহূর্তে বলতে পারছি না যে কেন হয়নি। এত বছর ধরে একটা জিনিস কালচার চলছে। আমি তো এসে দেখতে পেলাম আগের বছরের সরস্বতী মায়ের মূর্তি এখানে রয়েছে এবং শুনলাম যে প্রতি বছরই নতুন মূর্তি আসে, পুরনো মূর্তির বিসর্জন হয়। তো কেন হয়নি সেই ব্যাপারে ওনাদের সাথে কথা বলে আমি হিয়ারিংয়ে ডাকছি আমরা, এবং এখানকার জনসাধারণ, এখানকার অভিভাবক অভিভাবিকা অনেক অভিযোগ করেছেন আমাদেরকে। আমি বলবো যে লিখিতভাবে ওনারা একটা করুন, আমরা ব্যবস্থা নিচ্ছি। স্কুলের পঠন পাঠন যেন ঠিক থাকে। অনেকজন বললেন যে মিড ডে মিল ঠিকঠাক নাকি হয় না বা মিড ডে মিলের পরে নাকি ছুটি হয়ে যায়। সেই ব্যাপারগুলো দেখুন, স্কুল একটা মন্দির, সেই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য স্কুলটা, মানে আমি যদি ভেবে নিই যে আমি চেয়ারম্যান বলে আমার জন্য স্কুল একবারই নয়, আমার যারা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, আমাদের যারা শিশু সাথী, তাদের জন্য সেই তাদের পঠন পাঠন যেন ঠিকঠাক হয়, তাদের সমস্ত রকম অলরাউন্ড ডেভেলপমেন্ট যেন স্কুলগুলোতে হয় এবং তারা যেন স্কুলে আসার জন্য ঝুঁকে থাকে। আমি দেখলাম যখন এই স্কুলের গেটটা খোলা হলো, প্রচুর বাচ্চা ছেলেমেয়েরা কচিকাঁচারা এসে লাফিয়ে লাফিয়ে ছুটতে ছুটতে স্কুলে আসছে। এইটা একটা বাহ্যিক ওদের বহিঃপ্রকাশ, যে ভিতরের যে আনন্দটা তারা আজকে স্কুলের মধ্যে করতে পারলো না, সেটা বাইরে করলো। আমরা দেখছি, আমরা আমাদের এখানকার যারা রয়েছেন অভিভাবক, তাদের সাথে কথা বললাম। কালকে আমরা আমাদের এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা একটা খিচুড়ি প্রসাদ, ঠাকুরের খিচুড়ি প্রসাদ ভোগ খাওয়ানো হবে কালকে।
পুরোহিত মশাই জানাচ্ছিলেন যে ফোন করে তিনি জানিয়েছেন, ফোন করেছিলেন যে পুজো করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, প্রধান শিক্ষকের বক্তব্যটা।
দেখুন, উনি কি বলেছেন জানি না, তবে অফিসিয়ালি যদি বলেন তাহলে আজকের দিনটা ছুটি এবং অফিস সরকারিভাবে পুজো করতে হবে এরকম কোনো কথা সরকারিভাবে নেই, কিন্তু একটা রিচুয়াল আছে। বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলোতে আমরা যারা বিদ্যার সাথে যুক্ত, আমরা যারা শিক্ষক সমাজে রয়েছি, শিক্ষিত সমাজ, সেখানে আমরা একটা রিচুয়াল, এই স্কুলে 70-80 বছর ধরে বাগদেবীর আরাধনা হয়, সেখানে এইটা না হওয়াটা বাঞ্ছনীয় ছিল, না হওয়াটা এটা একটা ব্যতিক্রম ঘটনা।
কোনো ব্যবস্থা নেবেন?
বললাম তো যে আমরা 10 তারিখের মধ্যে একটা ইয়ে ডাকছি, আমরা হিয়ারিং ডাকছি এবং এখানকার গার্জেনরা যে অভিযোগ করেছেন আমাদেরকে, আমি এখানকার এসআই সংশ্লিষ্ট ওনাকেও বললাম, উনিও বাইরে রয়েছেন। আমরা ব্যবস্থা অবশ্যই নেবো এবং এর পুরো শুধু এই ব্যাপার না, অন্যান্য যে ঘটনাগুলো, মেইন ব্যাপার হচ্ছে যে স্কুলের পঠন পাঠন যেন ঠিকঠাক হয় এবং অন্যান্য যে ব্যাপারগুলো সেগুলো ঠিকঠাক হলে আমরা ব্যবস্থা নিচ্ছি।